Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad এর শক্তিপুরে বাড়ির সামনে ঝাড়ু দেওয়াকে কেন্দ্র করে বচসার সৃষ্টি হয়। সে বচসা থেকে হাতাহাতিতে জড়ায় দুই পক্ষ। ঘটনায় বাঁশের আঘাতে মাথা ফেটে আহত হয় রুমকি মণ্ডল নামের এক গৃহবধূ। বর্তমানে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসারত সে। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনায় পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
ঘটনাটা হয়েছিল, আমি তো ঠিক ছিলাম না, আমি দুপুকুরে ছিলাম, দুপুকুর শেখের ডাঙ্গায়। আমার বোন মানে রাস্তা ঝাড়াতে গেছিল, সরকারি রাস্তায় ধুলো গেছে বলে রঙ্গলাল সিং ও একটা উকিল, উকিল মানুষ হয়ে আমার বোনকে ঝাঁটার ভেতরে লাঠির রড ঢুকানো ছিল, ঝাঁটার ভিতরে পিছু টানে চূড়া টানে মেরে আমার বোনকে মাথা ফাতা ফাটিয়ে একবারে অজ্ঞান করে ফেলে দিয়েছিল। দিয়ে আমার বাবা তখন মানখার মোড় থেকে এসে দেখছে আমার মেয়েকে তো মেরে ছাট করে ফেলে দিয়েছে অজ্ঞান করে। দিয়ে তখন আমার বাবা কুড়িয়ে তখন হসপিটাল নিয়ে আসে, তখন মেয়েটাকেও মেরেছে, ওর বেটাতে আর বাবাতে মিলে মেয়েটাকে মেরে চোখ মুখ ফাটিয়ে দিয়েছে। ও উকিল মানুষ হয়ে কি করে একটা অপুরুষের মেয়ের গায়ে হাত দিতে পারে ওরকম করে? ওর আমরা সাজা চাই, ওর আমরা সাজা পাও, লোবো লোবো। এই যে মহিলার ওপর অত্যাচার করছে, ও একটা টর্চার করছে, ওর প্রতি আমরা সাজা চাই। রঙ্গলাল সিংহ মেরেছে, ওর বাবার নাম উম এ ভুলু সিং, নারায়ণ সিংহ, নারায়ণ সিংহ চন্দ্র সিংহ।
নারায়ণ সিংহ, নারায়ণ সিংহ
ওনারা ও সাজা চাইছি। ওর পুলিশ অ্যারেস্ট করেছে, ওর ছেলেটাকে করেছে অ্যারেস্ট, আর ওকে করেছিল, ওকে তুলে সঙ্গে সঙ্গে ছাড়া হয়েছে, ছেড়ে দিয়েছে। আমরা ঠিক বলতে পারবো না, মানে আমরা এখানে Berhampore নিয়ে এসেছি, তারপরে নিয়ে এসেছিল, নিয়ে এসে তারপর দেখছি শুনছি যে ওকে ছেড়ে দিয়েছে। তিনটে সেলাই পড়েছে, আর এখানে এইগুলো সব ফেটে ফ্র্যাকচার করে দিয়েছে, আর পুরো মাথাটা ফুলিয়ে দিয়েছে।
কখানা
এইগুলো সব ডাক্তারবাবু দেখে দণ্ডবাদ করছে, বলছে না উকিল মানুষ হয়ে এরকম করে মেরেছে বোনকে। আমি বলছি হ্যাঁ, উকিল মানুষ হয়ে এরকম করে মেরেছে। ও বলতে চায় আমি উকিল, তাই তো উকিল হয়ে মেয়েকে মানে একটা মেয়েকে, নারী মেয়েকে এরকম করে সাজা দিচ্ছে, মানে আমি হাম আমি তাম করে। আপনারাও সাজা চাইছি, ওকে যেমন করে হোক ওকে আমি সাজা চাই।
আমরা
হ্যাঁ, আমাদের আছে রাস্তা, আমাদেরকে কিছু বলেনি।
যাবো দেখা করবো।
আমরা যাবো আবার দেখা করতে, এখান থেকে ছুটি হোক, ছুটি করে নিয়ে যাবো আমার বোনকে নিয়ে। দেখবো পুলিশ কি ষড়যন্ত্র করছে, যদি এর কোনো যদি পুলিশ যদি টেপ যদি না নেয় তারপরে আমরা এর ব্যবস্থা নেবো।
দেখুন ঝাঁট দিয়েছিল, ঝাঁট দিয়ে দিয়ে আমার মেয়ে পেছন উঠে এ ধরাম করে লাঠি মারে, হ্যাঁ ঝাঁট দিয়ে দিতে বলছে আমার জায়গায় ঝাঁটা আসছে, রোড রোড সাইডে ওপরে ঝাঁটাতে, ওর বাড়ি আলাদা এ বাড়ি আলাদা। হ্যাঁ তা মেয়েরে একবারে অফিসের সামনেই রঙ্গলাল সিংহ মারলো বলেন। তারপর যে লেটি পড়ে গেল, হ্যাঁ লেটি পড়ে গিয়েছে, লেটি পড়ে গিয়ে কেউ ধরার কেউ লোক নেই, হ্যাঁ সব মেরে মার্ডারই করে দিত ওকে, মানে আমরা না থাকতাম। আমি আবার দূর থেকে এসে মানখানের মোড় থেকে এসে আমি আবার ছাড়িয়ে দিই দেখুন।
Tanuja's, a unit of Tanuja Group.
Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.